বৌমা উঠো, সেহরির সময় হয়ে যাচ্ছে, রান্না করতে হবে।
ওই ওঠো, আম্মু ডাকতেছে রান্না করার জন্য, যাও।
আচ্ছা উঠতেছি।
রান্না শেষ হইলে আমাকে উঠাই দিও। হ্যাঁ,
আচ্ছা। ওই উঠো, রান্না হয়ে গেছে, যাও ফ্রেশ হয়ে আসো, আমি খাবার বেড়ে দিচ্ছি।
এত তাড়াতাড়ি রান্না হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, আম্মুকে নিয়ে বসো, আমি আসতেছি ফ্রেশ হয়ে।
আচ্ছা বাবা শোন, আজ তোর সব ফ্রেন্ডদের আমাদের বাসায় ইফতারের দাওয়াত দিয়ে আসিস।
আচ্ছা আম্মু ঠিক আছে, আমি একটু কাজে যাচ্ছি, কাজ থেকে ফেরার সময় আমি সবাইকে দাওয়াত দিয়ে আসবো।
ওই শোনো, মা তো বললো আজ ইফতারের দাওয়াত দিতে, বাট বাসায় তো ইফতারের বাজার নাই, দাওয়াত দিয়ে আসার সময় বাজারটা করে নিয়ে আসিও।
আচ্ছা ঠিক আছে, ওইটা আমার মাথায় আছে, ওইটা বলতে হইব না। আলহামদুলিল্লাহ, আজকের কাজটি তো শেষ, যাই সবাইকে দাওয়াত দিয়ে আসি, আবার বাজারও তো করতে হইব। আচ্ছা সামনেই তো মুমিনদের বাসা, মুমিনদের বাসাতেই শুরু করি। এই মুমিন, বাসায় আছিস?
হ্যাঁ হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা শোন, আজ আমার বাসায় ইফতারের দাওয়াত, ঠিক আছে? বাসার সবাইকে নিয়ে চলে আসবি।
আচ্ছা ঠিক আছে ভাই, আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে মুমিন, থাক তাহলে, সব ফ্রেন্ডদের বাসায় আবার দাওয়াত দিতে যাইতে হইব। ইফতারের সময় বাসায় আই, তখন গল্প করবো নি।
আচ্ছা ঠিক আছে ভাই, যান তাহলে।
মুমিনদের বাসায় তো দাওয়াত দেওয়া শেষ। আচ্ছা এবার কাদের বাসায় যাওয়া যায়? সামনে তো সাব্বির ভাইদের বাসা, আচ্ছা ওই বাসাতে যাই। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। আচ্ছা শোনেন ভাইজান, আমাদের বাসায় আজকে ইফতারের দাওয়াত, সবাইকে নিয়ে চলে আসবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই আসবো।
আচ্ছা ঠিক আছে ভাইজান, থাকেন তাহলে, ইফতারের সময় আসেন, ওইখানে গল্প করবো নি।
আচ্ছা ঠিক আছে ভাই, যান তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। যাক আলহামদুলিল্লাহ, দুইটা বাসায় দাওয়াত দেওয়া শেষ। আম্মু তো বলছিল মামার বাসায় দাওয়াত দিয়ে আসতে, সামনেই তো মামার বাসা, আগে মামার বাসায় যাই। মামা বাসায় আছো?
মামা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো মামা। আম্মু বাসায় ইফতারে দাওয়াত দিছে আজকে তোমাদেরকে, সবাইকে নিয়ে চলে আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাবো।
অবশ্যই আসবা কিন্তু।
মামা ভিতরে আসো, বসো।
না মামা সরি, অনেক ফ্রেন্ডদের বাসায় যাইতে হইব দাওয়াত দিতে, বুঝতে পারতেছো। আবার বাজার করতে হইব, বাজার করে বাসায় দিয়ে আসতে হইব, অনেক প্যারায় আছি। বাসায় আসো ইফতারের সময়, তখন গল্প করবো নি।
আচ্ছা ঠিক আছে মামা, যাও তাহলে, দেখে শুনে যাইও।
আচ্ছা ঠিক আছে মামা, অবশ্যই আসবা কিন্তু।
আচ্ছা ঠিক আছে, যাবো।
মোটামুটি তো সব ফ্রেন্ডদের বাসায় দাওয়াত দেওয়া শেষ, আর মাত্র একটা ফ্রেন্ড বাকি আছে। একটা কাজ করে, এখান থেকে তো বাজারটা কাছে, বাজার করে নিয়ে আগে বাজার করে যাওয়ার সময় বাসায় আরমানদের বাসায় দাওয়াত দিয়ে যাবনি।
যাক আলহামদুলিল্লাহ, বাজার করাও শেষ। এখন জাস্ট আরমানদের বাসায় দাওয়াতটা দিলেই আমার কাজটা আজকের মতো সমাপ্ত হইব। সারাটা দিন দৌড়াদৌড়ি করে অনেক ক্লান্ত হয়ে গেছি, রোজাটা অনেক হালকা হয়ে গেছে। আচ্ছা, ভালোই ভালোই আরমানদের বাসায় দাওয়াতটা দিয়ে বাসায় যাইতে পারলেই বাসি। এই তো চলে আসছি আরমানদের বাসায়। আরমান, বাসায় আছো?
হ্যাঁ আছি, বলো।
শোনো, আজ আমাদের বাসায় ইফতারের দাওয়াত, অবশ্যই আসবা সবাইকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আসবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবার বাসায় দাওয়াত দেওয়া শেষ, বাজার করাও শেষ। এখন ভালোই ভালোই বাসায় গিয়ে পৌঁছাতে পারলেই বাঁচি। আরে রাস্তার পাশে এই চাচা বসে বসে কান্না করতেছে মনে হচ্ছে। আচ্ছা, কাছে গিয়ে কি দেখবো চাচার কি হয়েছে। আচ্ছা, গিয়েই দেখি কি বলে। এই যে চাচা, আসসালামু আলাইকুম, আপনার কি হয়েছে, এখানে বসে বসে কান্না করতেছেন কেন?
বাবা, আমি অনেক অসহায়, সারাদিন রোজা রাখছি, শরীরটা অনেক ক্লান্ত, আর একটু পরেই তো ইফতারির সময় হয়ে যাবে, কি যে করি।
ও আচ্ছা, এই কথা চাচা আগে বলবেন তো। আজ আমাদের বাসায় ইফতারের দাওয়াত সবার, তো আপনি আমার সাথে চলেন, চাচা না করবেন না, আমার বাইকে ওঠেন, উঠে বসেন, আমি আপনাকে আমার বাসায় নিয়ে যাবো আজকে। আজকের ইফতারিটা আপনি আমাদের বাসায় করবেন। রমজান মাস রহমত, বরকত, ফজিলতের মাস। এই মাসে যে একটা ভালো কাজ করবে অন্যান্য মাসের থেকে সত্তর গুণ বেশি সওয়াব পাবে। তো আসেন আমরা এই রমজান মাসের উপলক্ষে সব গরিব মিসকিনদের পাশে দাঁড়াই এবং তাদের সাথে একসঙ্গে চলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।